আজকে আমরা পানি বিশুদ্ধকরণ এবং যে প্রোবায়োটিক আছে এই দুটা মেডিসিনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এই দুটা পোলট্রি ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কী কারণে সে বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হবে। তো এক্ষেত্রে এই প্রোবায়োটিক এবং যে তোমাদের সাথে আলাপ আলোচনা করব যাতে কেউ কি করো, ভুল না করো, বুঝতে পারছো? তো আমাদের দেখো পানি বিশুদ্ধকরণের অনেক মেডিসিন আছে, আছে না? আছে কিন্তু নাকি? তো এই পানি বিশুদ্ধকরণের মেডিসিনগুলো কী কী? হ্যাঁ, যে সেফওয়াট আছে, গ্লান ট্যাব ট্যাবলেট আছে, তারপর ক্লোটেক আছে, ব্লিচিং আছে, আছে না? ক্লোরিন ট্যাবলেট আছে। এই যে মেডিসিনগুলো আছে এগুলো কী করে? পানি কি করে? বিশুদ্ধ করে। অর্থাৎ পানির মধ্যে কি থাকে? পানির মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অনেক জীবাণু থাকে, সেগুলো কি করে? ধ্বংস করে, করে পানিকে কি করে? নিরাপদ রাখে, ঠিক আছে? অর্থাৎ পানিকে যদি আমরা এই যে জীবাণু থেকে যদি মুক্ত করে করতে পারি, করে যদি মুরগিকে খাই, মুরগির কী হবে? সুস্থ থাকবে এবং সমস্যা হবে না। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব সেটা সম্পর্কে এখন বলবো। অর্থাৎ এই যে পানি বিশুদ্ধকরণ যে মেডিসিন আছে, মনে করো সেফওয়াট, এই সেফওয়াটটা সব মেডিসিনে দেওয়া যাবে, প্রত্যেকটা মেডিসিনেই দেওয়া যাবে। যখনই পানি খাওয়া, পানির মধ্যে পানির মধ্যে যখনই যে মেডিসিনে দেওয়া না কেন, পানি হলেই পানির মধ্যে কী দিতে হবে? এই সেফওয়াট দাও, ক্লোটেক দাও, ব্লিচিং দাও, যাই কিছু দাও, দিতে হবে। অর্থাৎ পানিটাকে কী করতে হবে? বিশুদ্ধ করতে হবে। বিশুদ্ধ করলে কোনো সমস্যা হবে না। কিন্তু এটার আবার কোন কোন সময়ে দেওয়া যায় না সেই বিষয়েও কিন্তু কি আছে, আছে কিন্তু। অর্থাৎ আমরা যখন ভ্যাকসিন করি, ঠিক আছে, দুইটা বিষয় আর কি, একটা ভ্যাকসিনের সময় এই সেপট দেওয়া যাবে না, ঠিক আছে? অর্থাৎ লাইভ ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন আমরা যখন করব, মনে করো যে আজকে দশ তারিখ, এগারো তারিখ আমরা লাইভ ভ্যাকসিন করব, তার মানে দশ তারিখে এই ব্লিচিং বা সেপট এটা দেওয়া যাবে না, এগারো তারিখ দেওয়া যাবে না, বারো তারিখ দেওয়া যাবে না। অর্থাৎ ভ্যাকসিনের দিন, ভ্যাকসিনের আগের দিন এবং ভ্যাকসিনের পরের দিন, এই তিন দিন আমরা পানি জীবাণুমুক্তকরণ যে মেডিসিন আছে সেটা ব্যবহার করব না, এতে মুরগির সমস্যা হবে, ভ্যাকসিনটা কার্যকর হবে না, ঠিক আছে? আর একটা বিষয় আছে যে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক যখন আমরা দেব তখন এই সেপোয়াট এটা ইউজ করা যাবে না। তার কারণ আমি বলবো যে প্রোবায়োটিকটা কী কাজে লাগে সেটা আগে শোনো। প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া, ঠিক আছে? অর্থাৎ শরীরের মধ্যে ভালো ব্যাকটেরিয়া তৈরি করে। অর্থাৎ মুরগির শরীর বা মানুষের শরীর, যে কারো শরীরের মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা ভালো ব্যাকটেরিয়া, একটা হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া। খারাপ ব্যাকটেরিয়া কী করে? শরীরের বিভিন্ন ক্ষতি করে, আর ভালো ব্যাকটেরিয়া কী করে? উপকার করে। তো এই প্রোবায়োটিক দিলে কি হয়? ভালো ব্যাকটেরিয়াগুলো ভালো থাকে, যার কারণে মুরগির হোক বা যে কোনো কিছুর হোক, যে এটা কাজ হচ্ছে খাদ্য হজমে কিন্তু সাহায্য করে, করে না? অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অন্ত্রের মধ্যে কি করে ব্যাকটেরিয়ার ভারসাম্য কি করে বজায় রাখতে সাহায্য করে, আছে না? আবার অনেক সময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, করে না? করার ফলে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করে। কিন্তু এই প্রোবায়োটিক যখন আমরা ব্যবহার করি তখন কি করে, এটা পুনরুদ্ধার করে এই ভালো ব্যাকটেরিয়ার মাধ্যমে। তো আমরা যে সেপওয়ার্ড যখন দেব, এই একটা মাত্র মেডিসিনের ক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে না প্রোবায়োটিকের ক্ষেত্রে, ঠিক আছে? তো প্রোবায়োটিকের ক্ষেত্রে যেমন সেপওয়ার্ডের কাজ হচ্ছে যত প্রকার তোমার ব্যাকটেরিয়া হোক, ভাইরাস হোক, যত জীবাণু আছে সব কিছু ভালো মন্দ সে বুঝবে না, সবগুলোকে কী করবে, ধ্বংস করবে। তো আমরা যখন প্রোবায়োটিক ব্যবহার করব তখন সেপট দেওয়া যাবে না। সেপট যদি দেই সে কী করবে, প্রোবায়োটিক কিন্তু ভালো ব্যাকটেরিয়া তৈরি করবে ঠিক, কিন্তু সেপটে সেটা নষ্ট করবে। তো আমরা এই সময় অবশ্যই খেয়াল রাখবো যে প্রোবায়োটিক যখন ইউজ করবো তখন
সে করতে যাবে না,
সেপট, ব্লিচিং, তারপরে ক্লোট্যাক বলো, এরকম মেডিসিন যেগুলো আছে পানি বিশুদ্ধকরণ যে কোলিন ট্যাবলেট, এগুলো দেয়া যাবে না।
যাবে না।
আর হচ্ছে কখন দেওয়া যাবে না?
ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের দিন,
ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের দিন এবং ভ্যাকসিনের পরের দিন, এই কয়দিন, তিন দিন ব্যবহার করা কি হবে, যাবে না কিন্তু।
পরের দিন যাবে না।
তো তো এরপর থেকে আমরা অবশ্যই এই ভুলটা যেন না করি, ঠিক আছে? অর্থাৎ সেফ ওয়াটার ইউজ এবং প্রোবায়োটিকের ব্যবহার এটা আমরা এখন জানলাম, আমাদের যেন পরবর্তীতে কখনো ভুল না হয় সে বিষয়ে আমাদের কী করতে হবে, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর তাহলে আমাদের কী হবে, মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে এবং আমাদের যে পারফরমেন্সও কী হবে, ভালো হবে। তো ধন্যবাদ সকলকে।